আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইসমাত কুইজিনে আরও একবার সবাইকে welcome জানাচ্ছি। ঈদ মানেই হচ্ছে সেমাই, আর জর্দা সেমাই রান্না করা কারো কারো জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, হয় কাঁচা থেকে যায় আর না হয় ভর্তা হয়ে যায়, গলে যায় সেমাই। আর এইসব সমস্যার সমাধান নিয়ে আজকে আমি দেখাবো সঠিকভাবে কিভাবে রান্না করলে সেমাই গলে যাবে না বা শক্ত বা কাঁচা থেকে যাবে না। তার জন্য আমি নিয়েছি এখানে এক প্যাকেট সেমাই। আমি সেমাইটাকে লম্বা করে ভেঙে নিচ্ছি। লম্বা করে ভেঙে নিলে সেমাইটা দেখতে সুন্দর লাগবে। পানি নিচ্ছি তিনশো এমএল, যেহেতু দুশো গ্রাম সেমাই তিনশো এমএল পানি নিচ্ছি। এক কাপ চিনি নিচ্ছি। চিনির পরিমাণ একটু কম বেশি করা যায়, সেটা যার যার স্বাদের উপর ডিপেন্ড করে। এলাচ নিয়েছি তিনটা, মুখটা খুলে দিয়েছি যাতে একটু সুঘ্রাণটা ভালোভাবে বের হয়। তেজপাতা দিয়েছি একটা, দারুচিনি দিয়েছি এক টুকরো, লবণ দিয়েছি এক চিমটি। শিরাটা ফুটে উঠেছে, এক পাশে রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে ঘি দিচ্ছি, প্রথমে দুই টেবিল চামচ, পরে আরও ইউজ করতে হবে ঘি। কিশমিশ দিয়েছি, কাঠবাদাম কুচি করে রেখেছি সেটা নিয়েছি, চীনা বাদাম ইউজ করছি আমি। বাদাম যার যেরকম আছে বাসায় সেরকম দিয়ে রান্না করা যাবে, এখানে কোনো স্বাদের হেরফের হবে না। তিরিশ সেকেন্ড মতো আমি শুকনো বাদাম এবং কিশমিশটা ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ডের বেশি ভাজার প্রয়োজন হবে না, যেহেতু শুকনো সেমাই রান্না করব তাই এগুলো উঠিয়ে রাখাই ভালো। তা না হলে যদি কোনোভাবে পুড়ে যায় তখন তেতো হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন একই পাত্রে একই ঘিয়ে আমি সেমাইটা ভেজে নিচ্ছি। যদিও সেমাইটা ভাজা থাকে, তারপরেও যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে আর সেমাই গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তবে পানি অতিরিক্ত দেওয়া যাবে না, পানির পরিমাপটা বুঝে দিতে হবে। আমি এখানে আপনাদেরকে পানি কতটুকু দিতে হবে সেটা দেখিয়েছি। তিনশো এমএল পানি আমি ইউজ করেছি এই সেমাই রান্নায়। এখন আমি সবটুকু শিরা দিয়ে দিচ্ছি। শিরাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তবে চুলার তাপ একদম লোতে রাখতে হবে। পাঁচ মিনিট পরে আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি। এভাবে শিরা বানিয়ে রান্না করলে আরেকটা সুবিধা হচ্ছে চিনি আর লবণ মেশানোর কোনো ঝামেলা থাকে না, খুব সহজভাবে চিনি আর লবণ সেমাইয়ের সাথে মিশে যায়। আবারও দমে রেখে দিচ্ছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঘি দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ। নারিকেল কোড়া দিচ্ছি হাফ কাপ, ভেজে রাখা কিশমিশ বাদাম দিয়ে দিচ্ছি।
আবারও দমে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এটাকে দম সেমাইও বলা যেতে পারে, যেহেতু দমে রেখে রেখে রান্না করছি। এভাবে রান্না করা একদমই সহজ। এটা রান্না করতে কষ্ট কম হয়, কারণ হচ্ছে বারবার নাড়াতে হয় না, খুব হালকাভাবে নাড়ালেই হয়ে যায়। দমে রেখে যেহেতু রান্না করছি তাই কষ্টটা অনেক কম হয়, তবে সময় এবং চুলার তাপ এই দুইটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক সহজ লেগেছে। যদি সহজ লাগে, ভালো লাগে, তাহলে একটা লাইক দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে।